Air must also share the responsibility to protect it. অর্থাৎ যারা একসাথে শ্বাস নেয় তাদের একসাথে বায়ুকেও রক্ষা করতে হয়। সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত ছোট বড় সকল ভাই বোনকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি বিপক্ষ দলের তৃতীয় বক্তা। আজকের আলোচ্য বিষয় হলো জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। যথাযথ যুক্তি থাকার কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমার পূর্ববর্তী বক্তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন যে জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট এবং এর প্রকৃত সমাধান কেবল বৈশ্বিক পর্যায়েই সম্ভব। আমি এখন দেখাবো কেন স্থানীয় উদ্যোগ যদিও সদিচ্ছার বহিঃপ্রকাশ হতে পারে, বাস্তবতার সাপেক্ষে এই উদ্যোগ মোকাবেলা করা খুব সীমিত ও প্রায় গণ্য। মাননীয় মডারেটর, প্রথমত আমি আপনাকে জানাতে চাই জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট, সমাধানও হতে হবে বৈশ্বিক। আমরা যদি ভাবি একটি ছোট গ্রামে বৃক্ষরোপণ বা প্লাস্টিক ব্যবহার বন্ধ করলেই হয়তো পৃথিবীর তাপমাত্রা হ্রাস পাবে, তাহলে আমরা বাস্তবতা থেকে দূরে অবস্থান করছি। পৃথিবীর 100টির বেশি কোম্পানি অধিকাংশ গ্রিন হাউস গ্যাস নিঃসরণের জন্য দায়ী। এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলে লাগে শক্তিশালী আন্তর্জাতিক চাপ, আইন ও বৈশ্বিক ঐক্য। মাননীয় মডারেটর, এটি কি স্থানীয়ভাবে তৈরি করা সম্ভব? দ্বিতীয়ত, মাননীয় মডারেটর, স্থানীয় উদ্যোগ অনেক সময় বিচ্ছিন্ন ও অসামঞ্জস্যপূর্ণ। একটি অঞ্চলে পরিবেশ বান্ধব উদ্যোগ নিলেও পাশের অঞ্চলটি যদি তার উল্টো পথে চলে, তাহলে পুরো প্রয়াস ব্যর্থ হবে। জলবায়ু পরিবর্তন তো কোনো সীমান্ত চেনে না। যেমন আপনি যদি বাংলাদেশে প্লাস্টিক ব্যবহার বন্ধ করেন, কিন্তু ভারতের নদীতে সেই প্লাস্টিক বঙ্গোপসাগরে গিয়ে পড়ে, তাহলে আপনার সকল প্রচেষ্টাই অর্থহীন হয়ে পড়বে। তৃতীয়ত, স্থানীয় উদ্যোগের শক্তি সীমাবদ্ধ, অথচ সমস্যা বিশাল। দারিদ্র্য পীড়িত অঞ্চলে মানুষ নিজেদের জীবিকা বাঁচাতেই যেখানে হিমশিম খায়, তাদের কাছে পরিবেশ সংরক্ষণ কি একটি বিলাসিতা মনে হতে পারে না? মাননীয় মডারেটর, উন্নয়নশীল দেশগুলোতে প্রয়োজন আন্তর্জাতিক সহায়তা, অর্থায়ন, প্রযুক্তির হস্তান্তর ও নীতিগত সমন্বয়, যা শুধু আন্তর্জাতিক পর্যায়ে সম্ভব। এখন আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই বিপক্ষ দলের বন্ধু, পক্ষ দলের বন্ধুদের কাছে। জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক উদ্যোগ হলেও এর সমাধান কি খন্ড খন্ড স্থানীয় প্রসাদ দিয়ে সম্ভব? পারলে উত্তর দিয়ে যাবেন। আমার পক্ষ দলের দ্বিতীয় বক্তা প্রশ্নটি বুঝতে হয়তো ভুল করেছেন, পরবর্তীতে এই প্রশ্নটি সঠিকভাবে দিয়ে যাবেন। যেমন নাচতে না জানলে উঠোন ব্যাকা হয়, সেরকম হয়েছে এর উত্তর। আমরা বিশ্বাস করি স্থানীয় উদ্যোগ সহায়ক হতে পারে, কিন্তু মুখ্য নয়, মুখ্য হচ্ছে আন্তর্জাতিক উদ্যোগ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।